আমাদের চারপাশে এমন অনেক পরিবার আছে যেখানে ভাত দিয়ে পেট ঠিকই ভরে, কিন্তু এক টুকরো ভালোবাসা তা কোথায় যেন হারিয়ে গেছে। বাহিরে ঝকঝকে সাজানো সংসার, টেবিল ভর্তি খাবার, ফ্রিজ ভর্তি ফলমূল, দেখতে সব ঠিকঠাক, কিন্তু এই সংসারে হৃদয়ের খিদের জন্য নেই কোনো রান্না, নেই কোনো উষ্ণ স্পর্শ, নেই মমতার ছোঁয়া। শখের পরিবারের নামেই পরিচিত এসব ঘর, যেখানে সব আছে, আরাম আছে, বিলাসিতা আছে, কিন্তু নেই একে অপরের চোখে চোখ রাখার মুহূর্ত, নেই একটা কেমন আছিস বলে জিজ্ঞেস করার সময়। সত্যি করে বলো তো, আমরা কখনো কি আসলে একসাথে থাকি, নাকি শুধু এক ছাদের নিচে চারটা দেওয়ালের মধ্যে ঘুরে বেড়াই? যে মা সারা দিন রান্না করে, তার সাথে কে পাঁচ মিনিট নির্ভেজাল কথা বলে? যে বাবা সারাদিন রোদে পুড়ে ঘামে ভিজে, তাকেও কি জিজ্ঞেস করি, বাবা তুমি কি ক্লান্ত? না, আমরা সবাই ব্যস্ত নিজের দুনিয়ায়, নিজের ফোনে, নিজের ফ্রেমে। আর সন্তান, ওরাও শিখে যাচ্ছে ভালোবাসা অপশনাল, অনুভূতি কেবল কবিতায় থাকে, বাস্তবে বাস্তবে কেবল আজ কি খাচ্ছি এটুকুই রয়ে যায়। শখের পরিবারে জন্ম নেওয়া ছেলেটা, তার বুকের মধ্যে অনেক গল্প থাকে যা কেউ শোনে না। আর মেয়েটা সারাদিন হাসে, সেলফি তোলে, কিন্তু রাতে নিঃশব্দে কাঁদে। কারণ যে কথাগুলো আমরা বলি না, সেই কথাগুলোই একদিন বিষ হয়ে বুকের মধ্যে জমে যায়। এমন বিষ যা ভাত দিয়ে কাটে না, শুধু পোড়ায় ভেতরটা, কলিজাটা, মনটা। অনেকেই বলে, আমরা তো সব দিচ্ছি তোমাদের, খাবার, পোশাক, সুযোগ সুবিধা। তো কেউ কি কখনো বলেছে ওর মনটা আজ কেমন? এটাই সবচেয়ে বড় অভাব, একটু বোঝা, একটু অনুভব, একটু ভালোবাসা। পৃথিবীতে মানুষ পেটের জন্য নয়, মন আর ভালোবাসার জন্য বাঁচে। যেদিন সেই ভালোবাসা মরে যায়, সেদিন জীবিত থেকেও ভেতরে ভেতরে আমরা মরে যেতে থাকি।
তাই যদি সত্যিই পরিবারের কেউ হতে চাও, তবে শুধু ভাত না, ভালোবাসা দিয়েও মন ভরাতে শেখো। কারণ একটা পরিবার তখনই পরিপূর্ণ হয় যখন খাবারের গন্ধের পাশাপাশি ভালোবাসার গন্ধও ছড়ায় চারপাশে। তোমার ঘরটা হোক একটা বাড়ি, শুধু চারটা দেওয়াল নয়, একটা অনুভবের জায়গা, যেখানে কেউ মুখে না বললেও তাকে দেখে বুঝে ফেলা যায় সে আজ কেমন আছে। ভাত দিয়ে পেট ভরানো যায় ঠিকই, কিন্তু কথা দিয়ে যদি কলিজা পোড়ানো হয়, তবে সেই পেট ভরা মানুষটাও একসময় ক্ষুধার্ত হয়ে পড়ে। ভালোবাসার জন্য, একটু যত্নের জন্য, একটু বোঝাপড়ার জন্য। তাই যদি পরিবার বলে কিছু বিশ্বাস করো, তাহলে শুধু রান্না নয়, প্রতিদিন একটু করে ভালোবাসাও পরিবেশন করো।